মন চাই যেখানে চলে যায় সেখানে ঘুরতে লাগো লাগে আমার, তোমাদের জন্য ছুটে চলি আমি। সুন্দর কিছু ভিডিও তৈরি করতে সবাইকে স্বাগতম আমার চ্যানেলে, রিকু মিউজিক ওয়ার্ল্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। মন চাই যেখানে চলে যায় সেখানে ঘুরতে লাগো লাগে আমার, তোমাদের জন্য ছুটে চলি আমি। সুন্দর কিছু ভিডিও তৈরি করতে সবাইকে স্বাগত আমার চ্যানেলে, Riku music world channel, Riku music world চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
হ্যালো ভিউয়ার্স, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে আপনাদের এমন একটা সুন্দর জায়গায় নিয়ে যাচ্ছি আমার ভিডিওর মাধ্যমে, আপনার অবাক হয়েছে। এটা বাংলার কাশ্মীর খ্যাত সেই জনপ্রিয় বাঁশখালীতে, যে লোকেশনটা এখন খুব ভাইরাল। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন আসতেছে এই জায়গাটাতে ভিডিও করার জন্য, একটু সময় কাটানোর জন্য। আজকে সেই দৃশ্যটা আমি পুরো ভিডিওতে তুলে ধরবো, সবাই সাথে থাকুন, দেখতে থাকুন আজকের সেই মিনি কাশ্মীর ভাইরাল ভিডিওটা। মিরিকো আমি চেষ্টা করবো আপনাদের মাঝে আজকে সুন্দর কিছু তুলে ধরতে, সাথে থাকুন। আজকে রিকু মিউজিক ওয়ার্ল্ডের পক্ষ থেকে সেই সুন্দর ভিডিওটা আপনাদের জন্য নিয়ে আসলাম। প্রচুর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সাথে থাকুন।
সবুজে ঢাকা পাহাড়ে মেঘের ছায়া গায়ে, চুপি চুপি বাতাস আসে, মনটা হারায় দিগন্ত পারে। একই কাশ্মীর নারী আমার দেশ, চাম্বল পাহাড়ে বাজে প্রকৃতির নিঃশ্বাস। যেন মায়ার ছবি দেখছে নরম কুয়াশা, পাখিরা গায় স্বপ্নের গান, এই মাটি এই ভাষা। চোখ মেলে দেখো এই রূপ, তুমি আমি আর প্রকৃতি, হারিয়ে যাই কিছুক্ষণ বাংলাদেশের মিনি কাশ্মীরি। চোখ মেলে দেখো এই রূপ, তুমি আমি আর প্রকৃতি, হারিয়ে যাই কিছুক্ষণ বাংলাদেশের মিনি কাশ্মীরি।
সবুজে ঢাকা পাহাড়ে, মেঘের ছায়া গায়ে, চুপি চুপি বাতাস আসে, মনটা হারে দিগন্ত পারে। এ কি কাশ্মীর না এই আমার দেশ?
চট্টগ্রামের দক্ষিণ অঞ্চলে বাঁশখালী চাম্বল ইউনিয়নে লুকিয়ে আছে এক অপরূপ প্রকৃতির সৌন্দর্য। একটা জায়গা যে যেন কাশ্মীরের ছোট একটা ঝলক, সেখানে সমতল ভূমি থেকে চোখ মেলে তাকালে দেখা মেলে বিশাল সবুজে মোড়া উঁচু পাহাড়ের সারি। পাহাড়গুলো যেন মেঘ ছুঁয়ে দাঁড়িয়ে আছে। পাহাড়ের গায়ে সূর্যের আলো পড়লে সবুজ রং যেন চকচক করে ওঠে। নিচে ছোট ছোট টিলা, মাঝখান দিয়ে চলে গেছে সরু পথ, আর চারপাশে কুয়াশা ঢাকা শীতল বাতাস। প্রকৃতি যেন নিজ হাতে এঁকেছে এই দৃশ্য, যা দেখলে মনে হয় আমরা যেন কাশ্মীরের কোনো গ্রামে দাঁড়িয়ে আছি। সকালবেলা এখানকার সৌন্দর্য আরো মোহনীয়। পাখির কিচিমিচি শব্দ, শিশিরে ভেজা গন্ধ আর পাহাড়ের বুক চিরে আসা হালকা কুয়াশা এক অনন্য অভিজ্ঞতা দেয়। এটা আমাদের দেশের এক টুকরো মিনি কাশ্মীর, যেখানে প্রকৃতি নিজ রূপে অপূর্ব হয়ে ওঠে, যা দেখে শুধু মন নয়, হৃদয় পর্যন্ত জুড়িয়ে যায়। বাঁশখালী দক্ষিণ পূর্ব এক নীরব অজানা সৌন্দর্য চাম্বল ইউনিয়ন। চট্টগ্রামের বাঁশখালী উপজেলায় বুকে লুকিয়ে থাকা এক রূপকার ভূমি। এই ইউনিয়নে বুক চিরে দাঁড়িয়ে থাকা পাহাড়গুলো যেন কাশ্মীরের পাহাড়ি গ্রামের কথা মনে করিয়ে দেয়। সমতল ভূমি থেকে চোখ মেললে দেখা মেলে সবুজে মোড়া পাহাড়ি সারি, যার মাথা মেঘ এসে আলতো করে ধরা দিয়ে যায়। প্রতিটি সকাল এখানকার প্রকৃতি যেন জেগে ওঠে ভিন্ন এক সৌন্দর্য। নরম কুয়াশা ঢেলে দেয় পাহাড়ের গা, সূর্যের কোমল আলো পাহাড়ের চূড়ায় পড়লে যেন সোনালি পথ তৈরি হয়। পাখির কলতান, বাতাসের মৃদু শোঁ শোঁ শব্দ আর গাছের পাতায় শিশিরের ঝিলিক যেন পুরো পরিবেশকে আরো করে তোলে স্বপ্নের ছবি। এখানে পাহাড়ের গা বেয়ে বেয়ে গেছে সরু পথ, পথ ধরে হাঁটলে পাহাড়ের কোলে ছোট ছোট ঝর্ণা। এই জায়গাটি মিনি কাশ্মীর বলা হয় ভালোবাসা থেকে, কারণ এখানে দাঁড়িয়ে চারপাশে তাকালে কাশ্মীরের মতো শান্ত পাহাড়ি প্রকৃতির সৌন্দর্য অনুভব করা যায়, যেখানে প্রকৃতি এখনো নির্মল, নির্জন, কোলাহল মুক্ত। বাঁশখালী অঞ্চলে সূর্যাস্ত এক অনন্য দৃশ্য। পাহাড়ের আড়ালে ডুবে যেতে যেতে সূর্য যেন আগুনে লাল হয়ে যায়, আর সেই আলো পাহাড় ও গাছের পাতা পরে সোনালি ছোঁয়া দেয়। এখানকার মানুষজন অতিথিপরায়ণ, হাসি খুশি এবং সরল জীবনযাপন করে। তাদের চোখে মুখে যেন ভালোবাসা, তাই প্রকৃতি এর মতো নির্মল তারা। এই চাম্বল ইউনিয়ন হয়তো এখনো সবার চোখে পড়েনি, কিন্তু যারা একবার আসে তারা যেন নিয়ে যেতে চায় এক টুকরো কাশ্মীরের স্মৃতি, যা আসলে বাংলাদেশি আমাদের নিজেদেরই মতো। এটা চট্টগ্রামেরই বাঁশখালী চাম্বল ইউনিয়ন, বাংলাদেশের এক অজানা সৌন্দর্যের নাম, যাকে অনেকে বলে মিনি কাশ্মীর। সমতল ভূমি থেকে হঠাৎ উঁচু হয়ে উঠেছে সবুজের ঢাকা পাহাড়ের সারি। সকালবেলা কুয়াশার পাখির ডাক, মনটা ভালো হয়ে যায়। পাহাড়ে গা বেয়ে চলে গেছে সরু পথ, গাছের পাতা জমে থাকা শিশিরের ফোঁটা, আর পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে আপনি ভাবতে পারবেন না এটা কাশ্মীর না বাংলাদেশের চাম্বল। আসুন প্রকৃতি ভালোবাসুন, এটা আমাদের দেশের এক টুকরো স্বর্গ, বাঁশখালী মিনি কাশ্মীর। এখানে দাঁড়িয়ে মনে হয় সময় যেন থেমে গেছে, কোথাও কোনো কোলাহল নেই, শুধু প্রকৃতি আর প্রকৃতি।
সবুজ পাহাড়, কুয়াশা ঢাকা সকাল আর মন জুড়িয়ে যাওয়া নীরবতা। এটা বাঁশখালীর গর্ব, চাম্বলের মিনি কাশ্মীর। বাঁশখালী চাম্বল একটি কাশ্মীর না, এটা আমাদের বাংলাদেশের গর্ব। সবুজে পাহাড়, নরম কুয়াশা আর শান্ত প্রকৃতির মাঝে হারিয়ে যাওয়া মতো এক স্থান। তুমি কি কখনো এসেছো এই কাশ্মীরে? যদি দেখতে চাও চলে আসো চাম্বল ইউনিয়ন সেই এখন ভাইরাল সেই লোকেশনে। আমি আপনাদের জন্য যতটুকু পারি আমার সুন্দর দৃশ্যগুলো মোবাইল আর ড্রোন দিয়ে ভিডিও করে আপনাদের মাঝে নিয়ে আসছি। সবাই প্রচুর লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সাথে থাকুন, আপনাদের জন্য এরকম আরো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসতেছি। আর আজকে আমার এই ভিডিওটা সবাই শেয়ার করবেন আর কমেন্টে জানাবেন কেমন হলো, কারণ আপনাদের জন্য সুন্দর সুন্দর বাংলাদেশের এক গোপন রত্ন চট্টগ্রামের বাঁশখালী উপজেলায় চাম্বল ইউনিয়নে এই একটি জায়গা যেখানে ভালোবাসা অনেক পড়েছে মিনি কাশ্মীর। সমতল ভূমি থেকে অনেক উপরে উঠে গেছে সবুজে মোড়ানো উঁচু পাহাড়। এই পাহাড়গুলো যেন মেঘ ছুঁয়ে দাঁড়িয়ে থাকে নিয়ে গর্ব নিয়ে। সকালবেলা যখন সূর্যের প্রথম আলো পড়ে পাহাড়ের গায়ে, তখন চারপাশে ছড়িয়ে পড়ে এক স্বর্গীয় দৃষ্টি, পাখির ডাক, কুয়াশার পর্দা আর পাতা জমে থাকা শিশির। এই পাহাড়ি পথে হাঁটতে হাঁটতে যেতে হয় আমরা যেন কাশ্মীরের কোনো পাহাড়ি গ্রামের মধ্যে দিয়ে হেঁটে চলেছি, এটাই মনে হবে। তবে না, এটা আমাদের নিজের দেশ চাম্বল নিজস্ব সৌন্দর্য। পাহাড়ের নিচে গাছগাছালি, ছোট টিলা, সরু আঁকা বাঁকা পথ, প্রকৃতির নির্জন চিত্রশালা। এখানে নেই কোলাহল, নেই যানজট, শুধু আছে প্রকৃতির কোল জুড়ে শান্তি আর শান্তি। আর যখন সূর্য ডুবে যেতে থাকে পাহাড়ের আড়ালে, তখন মিশে যায় লাল কমলা আলো। তখন চাম্বলের এই পাহাড়ের দৃশ্য হয়ে ওঠে এক জীবন্ত ক্যানভাস। এখানকার মানুষের সরল জীবন, অতিথি পরায়ণ আর প্রকৃতিকে ভালোবাসতে আছে। তাদের জীবন আর চারপাশে যেন প্রকৃতির সঙ্গে মিশে আছে গভীরভাবে। যদি তুমি একবার এখানে আসো তবে ফিরে যেতে চাইবে না। এই যে এক টুকরো কাশ্মীর তোমার মনে গেঁথে থাকবে চিরকাল। এটা চট্টগ্রামের বাঁশখালী চাম্বল ইউনিয়ন, বাংলাদেশের মিনি কাশ্মীর, অজানা, অমূল্য, অথচ একেবারে কাছে। প্রকৃতি যে কত সুন্দর হতে পারে তা চাম্বল এই মিনি কাশ্মীরে না আসলে বুঝতে পারবেন না। একবার এসো, ভালোবাসা ফিরে যাবে আপনার জীবনে। বাংলাদেশে এমন জায়গা আছে জানতেন, যেটাকে অনেকে বলে মিনি কাশ্মীর। এটা চট্টগ্রামের বাঁশখালী চাম্বল ইউনিয়নে। সমতল ভূমি থেকে হঠাৎ উঠে গেছে সবুজের মোড়ানো পাহাড়, আর চারপাশে যেন স্বপ্নের মতো শান্ত প্রকৃতি। এখানে সকালবেলা সূর্য উঠলে মেঘ আর কুয়াশা মিলিয়ে চারপাশ হয়ে ওঠে জাদুর মতো। পাতা জমে থাকা শিশির, পাখির ডাক আর ঠান্ডা বাতাসে মনটা হারিয়ে যায়। এই সরু পাহাড়ি পথ হাঁটতে হাঁটতে মনে হয় যেন কাশ্মীরে কোনো গ্রামে এসে গেছি, কিন্তু না, এটা চাম্বল, এটা আমাদেরই দেশ। দিন শেষে সূর্য ডুবে গেলে আকাশ লাল হয়ে যায় আর পাহাড়ের গায়ে পড়ে সোনালি আলো, যেটা যেমনটা দেখা যায় ছবির মতো জায়গায়। তুমি যদি একবার এখানে আসো ফিরে যেতে চাইবে না। চাম্বল ইউনিয়ন বাংলাদেশের মিনি কাশ্মীর, যেখানে প্রকৃতি আজও নিঃশব্দে কথা বলে।
আজকে শেষ পর্যন্ত চলে আসছি। আপনারা সবাই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এরকম আরো সুন্দর সুন্দর ভিডিও দেখতে নিয়মিত চোখ রাখুন রিকু মিউজিক ওয়ার্ল্ডে। আমি রিকু আপনাদের জন্য সবসময় পুরো বাংলাদেশে ঘুরে ঘুরে এরকম সুন্দর দৃশ্য তুলে ধরার চেষ্টা করি। তো দেখতে থাকুন আজকের এই শেষ প্রান্তে এসে। সবাইকে ধন্যবাদ।
চাম্বলের বুকে যে ছবি আঁকা, মিনি কাশ্মীর যেন স্বপ্ন জাগা। নীল আকাশে মেঘের খেলা, প্রকৃতি গায় মধুর বেলা। ও চাম্বল, তোমার রূপে মন হারায়, মিনি কাশ্মীর স্বর্গ যেন পাই। সবুজের মাঝে ঝর্ণার সুর, ভালোবাসার অমল ধারা দূর। নদীর ধারে হাওয়ার দোলা, চোখে ভাসে।